যা ঘরে যা, ঘরে যা, যা। দেখো এবার ঘরে যাবে। Guys, welcome back to our channel B P Priyanka vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, আমরাও অনেক ভালো আছি। তো আমরা এখন বাড়ি থেকে সোজা চলে এসেছি Kerala য়। এখন Kerala তে তোমরা আমরা বসে আছি আর কি, তোমরা Kerala র ভিডিও দেখতেছো। আর হচ্ছে আগে এসেছি দুইজন, এখন হয়েছি তিনজন। এখন তিনজন এসেছি, এই যে একটা আমার কোলে বসে আছে। মা বলো তো, হ্যালো গাইস, হ্যালো। আমাকে আমার মায়ের ব্লগে ফার্স্ট টাইম দেখতেছো তোমরা, তোমরা আমাকে লাইক দিও। মানে আমার মেয়েকে আজকে আমি ভূত সাজাইছি, ভূত সাজাইছি কি মানে ভুরুতে কোনোদিনও মানে কাজল দিয়ে দেই নাই, আজকে একটু দিলাম, ট্রাই করলাম। মনে ব্যাপার আমি তো দিতেই পারি না, কি মানে হাত পাগুলো কি নড়ানড়ি করে, তো আমি দিতে পারছিলাম না। তো এইভাবে কোনো রকম করে ভূত সাজাই দিছি, ব্যাস ও এখন খেলার নেশায় আছে। তো এটা হচ্ছে আমার Kerala র first block. এতদিন থেকে আমি অনেক দিন থেকে মানে মাগো যতদিন থেকে হয়েছে অতদিন থেকে আমি ব্লগ করি নাই। তো এই ব্লগটা আমি Kerala এসেই করতেছি। তো দেখো আমরা এখন একটা রুমে আছি, এই রুমের সামনে কত কলার গাছ, এই যে দেখো সামনে কত কলার গাছ, কত এইখানে আমার যে মেয়ে যে কেতা, আবার আমি স্নান করছি, তার জামা কাপড় শুকাইতে দিছি। তো দেখলে রুমের ব্যাকগ্রাউন্ডটা বেশি ভালো নাই, তো হচ্ছে মানে আসা দুই দিন হইলাম, এগুলো এখন পরিষ্কার করতে হবে। আমার বর এখন চলে গেছে ডিউটিতে, তো ডিউটি থেকে যখন আসবে তোমাদেরকে দেখাবো এখন। আর হচ্ছে আমার মেয়েকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানিও। মানে জানি আজকে ভালো লাগতেছে না, অন্যদিন ভালোই লাগে, আজকে একটু সাজাই দিছি তা মানে সাজটা ওকে মানায় নাই, তো আজকে ভালো লাগতেছে না, আমি নিজেই বলতেছি। অন্যদিন তোমাদের সাথে আমি ভালো মানে একটা ফটো শেয়ার করব। তো দেখো তবুও আমার মেয়ে অনেক সুন্দর, অনেক কিউট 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 কিউট। মা মা। তো হ্যাঁ, এই রুমে কিন্তু ওপি আছে আমাদের, ওপি মানে খাঁচা বানাইছে আগে, তো ওপিকে একটু দেখাই তোমাদেরকে। এই যে ওপি, ওপি, হ্যাঁ আয় একটু বাইরে আয়। কোথায় আস? তোকে নাকি দেখবে, দেখ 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 আমাদের ওপি দেখো। মানে আমি এতদিন পরে আসছি, তবুও আমাদের ওপি আমাকে চিনছে, কিন্তু একবারও আমাকে দেখে ভুক ভুকায় নাই, মানে একবার একবারও আমাকে দেখে চিল্লায় নাই, একদম আমাকে চিনে নিয়েছে। ওপি বল, এই সিট ডাউন, বল কিছু বল, হ্যান্ডশেক হ্যান্ডশেক। হাত বাড়াই না, না মাগো কোলে আছে তো হাত বাড়াবো কিভাবে? যা ঘরে যা, ঘরে যা, যা। দেখো এবার ঘরে যাবে, এই দেখো এই দেখো, এই ঘরে ঢুক ঢুক, এই দেখ। এখনো আমার কথা শুনে, মানে এখনো মানে পশু কি ভালো, মানুষের থেকে অনেক ভালো, অনেক অনেক অনেক। কোথায় গেল?
এই যে ওকে বন্দি করে রাখলাম, এখন ওইখানেই বসে থাকবি, বুঝছিস? এই যে ওর খাবার দেওয়া হয়েছে ওইখানে, কিছুটা খাইছে কিছুটা মানে বাকি আছে এখনো। তো হচ্ছে এই অবস্থা আমাদের রুমের। তো ভিডিওটা এইটুকুই। যদি আর কোনোদিন বাজারে টাজারে যাই, মানে রুম থেকে যদি বাইর হই, তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার মেয়েটাকে আশীর্বাদ দিও সবাই। তো টাটা।